আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেই তোমারই নামে। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দিই তোমারই নামে। পাক পাকালি জিকির করে আল্লাহু আল্লাহ, আর তো কেহ নয় যে মালিক তুমি ইল্লাল্লাহ, আর তো কেহ নয় যে মালিক তুমি ইল্লাল্লাহ। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেই তোমারই নামে। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেই তোমারই নামে। স্বাধীন করস।